আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে রামশিঙ্গা নিয়ে। রামশিঙ্গা চুলাইতাছি, দেখতেই পাচ্ছ। আর এটা শুটকি দিয়ে রান্না করব। শুটকি দিয়ে রান্না করার জন্য রামশিঙ্গাটা ভালোভাবে চুলাই নিচ্ছি, চুলাই তারপর কিন্তু কেটে নিব। আর শুটকি, আলু, তারপরে দিব ডাটা আর রামশিঙ্গা, এগুলি দিয়ে কিন্তু শুটকির তরকারি রান্না করবো। আর এই রামশিঙ্গা দিয়ে শুটকি তোমরা একদিন বেশি করে ঝাল করে খায়া তারপর দেখো কেমন লাগে। আমার কিন্তু খুব ভাল লাগে এই রামশিঙ্গা দিয়ে শুটকি দিয়ে রান্না করলে। আর নিজের গাছের সবজি আমি বাজার থেকে আনি নাই, পাঁচ মিনিট হবে এই সবজিটা আমি গাছ থেকে নিয়ে আসছি। এই দেখো একদম মানে যেইখান থেকে পায়রা আনছি একদম এখনো মানে বটাটা শুকায় নাই, তো গাছ থেকে পেরে নিয়ে আসছি। তো নিজের গাছের সবজি থাকলে সব সময় কিন্তু কম বেশি সকাল রাত বিকাল নাই, যখন ইচ্ছা তখনই পারা যায়। তো আমি নিজের গাছ থেকে এই সবজিটা নিয়ে আসছি, এখন কিন্তু একদম কাটবো, মানে রান্না করব শুটকির তরকারি। আর আজকে দুই দিন যাবৎ শুটকির তরকারি রান্না করে না, আমার মানে অস্থির অস্থির লাগে যে কখন যে শুটকি রান্না করবো আর কখন যে খাবো। আর ভিতরে কিন্তু একদম কচি এই রামশিঙ্গাটা, এই যে দেখতে পাচ্ছ একদম কচি রামশিঙ্গা। আর এগুলা খাইতেও কিন্তু খুব অসাধারণ এবং ভালো লাগে। তো এখন কিন্তু আমি একদম কেটে নিচ্ছি শুটকি দিয়ে রান্না করার জন্য, ছোট ছোট পিস করে, ছোট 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 পিস করে কিন্তু কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে একদম কচি এটা, এই যে বিচিটা কিন্তু এখনো পর্যন্ত মানে শক্ত হয় না, একদম নরম নরম।
আমি একটাই লাগাইছিলাম, বেশি বেশি।
তো আমি মাত্র একটা দুইটা গাছ লাগাইছিলাম, আর দুইটা গাছ থেকে অসাধারণ মানে রামশিঙ্গা খাইছি, আত্মীয় স্বজন সবাইরে দিছি, তারপরেও কিন্তু এখনো খাচ্ছি। আর এত পরিমাণে রামশিঙ্গা হচ্ছে আমার গাছে যেটা বলার বাহিরে, অসাধারণ আলহামদুলিল্লাহ। তোমাদের বাড়িতে আশেপাশে যদি অল্প একটু জায়গা থাকে, আমি বলবো যে একটা হলো রামশিঙ্গা গাছ লাগাই দাও, তাহলে কিন্তু বাজার থেকে কোনো সবজি আর কিনা খাইতে হবে না। তো আমি কিন্তু আমার গাছের সবজিটাই খাচ্ছি। তো এই রামশিঙ্গা দিয়ে কিন্তু শুটকি খাওয়া যায়, মাছ খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়। আর একটা রামশিঙ্গা কাটার পর দেখো কতটুকু মানে তরকারি হয়েছে, কাঁচা তরকারি। আর এই দেখো অনেকটা কিন্তু তরকারি হয়ে গেছে। আর এটা দেখো একদম ভরে যাচ্ছে আমার হাতগুলো, এত পরিমাণ এত পরিমাণে মানে আমার রামশিঙ্গার মানে ফলন ধরছে, একদম পিওর। নিজের হাতে লাগাইলে নিজের গাছ থেকে যখন খাওয়া যেত তখন এটা তো একদম পিওর। আর যখন বাজার থেকে বাজার থেকে আনা হয় তখন কিন্তু এটা পিওর থাকে না, এটার মধ্যে কিন্তু অনেক ফরমালিন দেওয়া থাকে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ আমি একটা ঢাকনা ভর্তি মানে রামশিঙ্গা পলে নিয়েছি, এটা ভাজা করব আর এটা শুটকি দিয়ে রান্না করব। তো আমার এই মানে তরকারি কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। আর রামশিঙ্গার সাথে আলু দিয়ে দিব, দেখো এখন কিছু আলু কাটবো। তো আমার রামশিঙ্গা কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। আর আবারও চলে আসবো নতুন কোনো সবজির ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে, টাটা।